এটা আমার গার্লফ্রেন্ড আর ও খুব স্পেশাল বুঝলি আচ্ছা বল না এটা কেমন সুন্দর এই ফুলও দেন তো একটা কাজ কর ওই যে আরে না ওই ফুলগুলো মানে এটা কোনো না

আমি মিত ওকে সকালবেলা বলেছি ওকে একটা চেন গিফট করবো আর ফুল দিয়ে ওকে সারপ্রাইজ দেবো ও কত খুশি হয়েছে শি ইজ ভেরি হ্যাপি মানে কিসের মানে তুই যে ওকে সারপ্রাইজ করবি সেটাও আগে থেকে জানেন তো জানবে না ওর জন্য গিফট কিনেছি ওকে সারপ্রাইজ দেবো তো ও জানবে না তো কে জানবে এর জন্যই না তোকে আমি গাধা বলি খবরদার খবরদার আমাকে গাধা বলবি না আমারটা ইজ্জত আছে আরে গাধা

সমস্যা কি সমস্যা হয়েছে বল? দেখ আমার না ইমার্জেন্সি গ্রামে বাড়ি যেতে হচ্ছে। বাড়ি থেকে কাকা ফোন দিয়েছিল। সো আজকে আমরা না দেখা করতে পারবো না। আমি বাড়ি থেকে এসে আবার তোমার সঙ্গে দেখা করব। কেমন? কিন্তু আমি যে তোমার জন্য রেস্টুরেন্টে এসে বসে আছি। সো সো সরি। তুমি রেস্টুরেন্টে কিছু সময় কাটাও তারপর কিছু খেয়ে দেন চলে যাও। আচ্ছা ঠিক আছে আমি কই যাবো তোর কাজ আমি করে দিয়েছি পিয়াজ জরুরি কাজে গ্রামের বাড়িতে গিয়েছে ও আর আসবে না আর পিয়াজ তো ছিল আমার শুধুই টাইম পাস আমি তো ভালোবাসি তোমাকে আরে ইয়াশ তুমি এখানে হঠাৎ দেখো তুমি যে মনটা ভাবতেছ তোমাকে আমি এত ভালোবেসেছি এত বিশ্বাস করেছি শেষ পর্যন্ত তুমি আমার সাথে এমন করতে পারলে আরে আই এম সরি যা

একটা মেয়ে ছেঁকা দিয়ে চলে গেছে এর জন্য মন খারাপ করে বসে থাকলে হবে আমি আছি না ভার্সিটিতে খুব সুন্দর সুন্দর কিছু আর এসেছে আমি তোকে ম্যানেজ করব ভেবেছিলাম আমার বয়ফ্রেন্ড আমাকে ঠিক এভাবেই প্রপোজ করবে কিন্তু সে আমার সামনে অন্য একটা ঠিক এভাবেই প্রপোজ করেছিল আরে তোমাকে বলেছিলাম না আজকে আসবে না

না তুমি সেটা আমি ডাইরিতে কত বড় পাগল মেয়েটা মজা না তোমার সাথে মজা নিবো না আমরা মেহমান আমরা কেন ছাকা খাবো আমরা ছাকা দিব তুই ছেনা মানুষ তুই ছাকা খেয়েছিস মারা যায় তোর সাথে না আমার কোনো কিছু শেয়ার করাটাই ভুল হয়েছে আমি পর করতেও তোর সাথে আর কোনো কিছু শেয়ার করব না ব্রেকআপ হয়েছে তো কি হয়েছে একটা ছেলে আমার সাথে প্রতারণা করলো তার জন্য বসে বসে কাঁদবো আমি ওর সমস্ত স্মৃতি আমার জীবন থেকে বসে যাব সব কিছু ঘুরে যাব এবং চিৎকার করে বলবো আই হেট আমি মাছ দিয়ে কি করবো আমি কি সিগারেট খাই

ডায়েটা তো খুব ইন্টারেস্টিং আচ্ছা ডায়েটে কি কি লেখা ছিল সম্পূর্ণটা বলতো আমাকে আরে সেটা কিভাবে বলবো আমি তো পুরোটা পড়িই নাই পুরোটা পড়ি না প্রতিদিন কি এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে পড়ছি আরে আমি তো ডায়েরিতে ছবি পূরণের কাহিনী পড়ে শুধু তোর কাছে চলে আসছি দেখি বাসায় গিয়ে না হয় বাকিটা পড়ে নিব এরপর আমি কলেজ পেরিয়ে ভার্সিটিতে উঠলাম এবং ভার্সিটিতে ওঠার পর প্রথম দিনই আমি সকালের উপর ক্রাশ খেয়ে গেলাম

ছিল ফার্স্ট এর লাইভ এটা কোন দিকে বলতে পারবেন আমি তো নতুন আমি জানি না আমিও খুঁজতেছি ও আচ্ছা আপনিও ফ্রেশার তাহলে তো আমরা ফ্রেন্ড হতে পারি কি বলেন ফ্রেন্ড হ্যাঁ শেয়ার আচ্ছা চলুন তাহলে আমরা দুজন লাইভ এটা খুঁজে বের করি আচ্ছা তোকে কি কথা জিজ্ঞেস করি হ্যাঁ বল তুই কি আমাকে শুধু বন্ধুই মনে করিস না বন্ধু না আচ্ছা বেশি সত্যি হ্যাঁ সত্যি কি বল না প্লিজ বল না তুই আমার বন্ধু আর তুই আমার বন্ধু বুঝতে বলেছিলি আচ্ছারা তুই আমাকে যেভাবে পড়াশোনা হেল্প করিস সেটা কয়জন করে বল ছাড় হাত দূরে জীবন কত অদ্ভুত তাই না কখন কার জীবনে ভালোবাসা চলে আসে কেউই বলতে পারে না কেন তোর আবার কি হয়েছে তুই কি আবার নতুন করে প্রেমে পড়লি

তুই জানিস কত ভালো একটা প্রতিদিন বহুবার বলতে গিয়েও আমি বলতে পারি যে আমি তোমাকে ভালোবাসি কেন জানি সব সময় ভয় হতো যদি আমরা বন্ধুত্ব থেকে বিচ্ছন্ন হয়ে যায় কিন্তু এখন এখন আমার মনে হচ্ছে আমার আর দেরি করা ঠিক হবে তুমি তো জানো আগামী সতেরো তারিখ আমার জন্মদিন আমি তোমার জন্য অপেক্ষা করব আমি জানি তুমি আসবে তুমি এসে আমাকে তোমার ভালোবাসাতে কাছে জানাবে আমি সারাদিন তোমার জন্য যদি তুমি না আসো তাহলে কোনোদিন আমি আমি আসলে খুবই লজ্জিত আপনি তো আমাকে চিনবেন না তবে এতদিনে আমি আপনাকে খুব ভালোভাবে চিনে ফেলেছি আপনার লেখা পার্সোনাল ডায়েরিটি যখন ভুল করে আমার ঠিকানে চলে আসে বিশ্বাস করে আমি সেটা না চাইতেও মনে অজান্তে পড়ে ফেলি আমি সেটা ইচ্ছে করে পড়িনি আমি ভেবেছিলাম ডায়েরির ভিতরে হয়তো কোনো নাম্বার বা কোনো অ্যাড্রেস কিনতে আপনার মতো আমিও তো আপনার যেমন একটা বেস্ট ফ্রেন্ড আছে তেমনি আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে ওর নাম মারিয়া মারিয়াকে আমি আপনার ব্যাপারে সব কিছু বলেছি আপনি জানেন প্রথম প্রথম যখন আপনি ডাইরিটি ভুগতাম তখন মনে হচ্ছে আমি আপনাকে কিন্তু তারপর যখন আপনার বন্ধুত্ব আর বেস্ট ফ্রেন্ডের সঙ্গে কাটানোর সুন্দর মুহূর্ত সম্পর্কে জানতে পারি তখন মনে হলো আমি আপনাকে না আমার বেস্ট ফ্রেন্ড মারিয়াকে মারিও ঠিক তেমনি আমার অনেক খেয়াল করবে আমি জানি না মারিয়া আমাকে ভালোবাসে কিনা তবে এতদিনে আমি ঠিকই বুঝতে পেরেছি মারিয়াকে আমি অনেক ভালোবাসি আজকে আমি মারিয়াকে প্রপোজ করব সরি কারণ আপনার বেস্ট ফ্রেন্ড আজকে এখানে আসবেন কারণ সে ডায়রিটি পড়েন প্লিজ আমাকে ক্ষমা করে দিন আর এই নিন আপনার ডায়রি আমি যাচ্ছি আমার তুই এখানে কেন ওই ডায়েরিটা আমার আমি তোকে আমার মনের কথাগুলো বলার জন্য ওই ডায়েরিটা দিয়েছি তুই আমাকে এতটা ভালোবাসিস আজকে থেকে না শুরু থেকে তো অনেক ভালোবাসি আমি এতটা ভালোবাসিস আগে বলিস নি কেন কি করে বলবো বল কখনো কি দেখেছিস মেয়েদের তো মনের কথা বলতে কিন্তু তাই বলে তুই ডায়রি লিখবি কোনো ভাবি তো তোকে আমার মনের কথাগুলো বলতে পারছিলাম তাই ডায়রির মাধ্যমে প্রকাশ করেছি আমি কতটা বুদ্ধ ডায়রি পড়াশোনায় একবার তোর কথা মনেই হয়নি বারবার শুধু অন্য একটা মেয়ের কথা মনে হতো ডায়রিটার উপর ওই মেয়েটার ছবি ছিল বলে তুই সবসময় মেয়েটার কথাই ভাব অথচ দেখ

সেভাবে লক্ষ্য করা হয়নি কখনো তো বন্ধুর নজরে দেখছি একটু ভালোবাসার নজরে দেখছি তাই অনেক বেশি সুন্দর লাগছে